Hello বন্ধুরা, কেমন আছো? তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে মাসির ছেলের ভাইয়ের বার্থডে। সো আমরা এখানে সবাই আসছি, যেহেতু সারপ্রাইজ পার্টি হলো, তো মাসি ফোন করে ওকে সারপ্রাইজ দিল, মানে বার্থডে পার্টির জন্য। তো আমাদেরকে ইনভাইট করেছে, আমরা সবাই আসছি। তো Birthday boy রেডি হয়ে গেছে, ওদিকে মাংস রান্না হচ্ছে, সব কিছু রান্না রান্না হচ্ছে, মাসি করছে। তো ওদের ফ্রেন্ডসগুলো চলে আসছে, এখন কেক কেক কাটিংয়ের ওয়েট করছে, সবাই বসে আছে, আমরাও বসে আছি। তো এখন কেক কাটবে। এই যে দেখো ও দুটা কেক দুটা কেক কাটবে এখন। সাথে তো বসে আছে ওর সাথে শূন্য বসে আছে, কেক কাটবে ওদের সাথে। তো এখন দেখো এই যে এখন কেকটা কাটবে, সব মোমগুলি ধরানো হচ্ছে, একে একে করে সব মোমগুলি ধরাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো মেশো আর মাসি দুজনেই এখন ওকে আশীর্বাদ দিচ্ছে, মেশো আশীর্বাদ দিচ্ছে, যেহেতু বাবা প্রথম তো বাবা আশীর্বাদ দিবে, তারপর মা দিবে, একে একে করে সবাই আশীর্বাদ দিচ্ছে। এই যে এটা মাসি, আমাদের মাসি আশীর্বাদ দিচ্ছে ওকে। ভাই আজকে খুব খুশি, ওর আজকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স হলো। তো আজকে ওর মানে ওর মা বাবা ওকে সারপ্রাইজ দিল, অ্যাকচুয়ালি ও জানে না, তার জন্য বেলুন টেলুন কিছুই ওরকমভাবে কিছু করা হয় নাই, যাতে ওর ওকে বুঝতেই দেয় নাই যে ওর আজকে পার্টিটা কিভাবে রাখা হয়েছে আর কি। তো আমরা জানি যেহেতু আমাদেরকে ইনভাইট করেছে, তো ওকে সারপ্রাইজ দিয়েছে। তো কেকটাও ওর সারপ্রাইজই ছিল ওর জন্য। তো এখন কেক কাটিং হবে, দেখো সবাই মিলে এখন কেক উইশ করবে ওকে, সবাই খুব খুশি দেখো।
এতগুলি একটার আওয়াজ নাই। To you, happy birthday dear to him, happy birthday to you.
ইনচেচা।
To you, happy.
কাকু, কাকু একটু এদিকে।
ওই কেক কাটিং করতে করতে ওকে দেখো স্প্রে দিয়ে ওর ফ্রেন্ডসগুলো কি করলো, আর এই স্প্রে সবাইকে দিয়েছে, সবার মাথা নষ্ট একদম, মুখ টুক খারাপ হয়ে গেছে। তো বললাম যে কেকগুলো নিয়ে যেতে, কারণ কি কেকে পড়লে ওটা কেকটা খাওয়া যাবে না, যেহেতু এগুলোতে কেমিক্যাল মেশানো থাকে। সো ওরা ফ্রেন্ডসগুলো একটু ফুর্তি করছে। তারপর এদিকে আমার ভাই দেখো কেকগুলো কেটে নিচ্ছে, ও বহুত কাজ করছে, ও বাড়িতে সচরাচর কাজ করে না, এটা আরেকটা বোন, তো ও কেকগুলো কেটে কেটে রাখছে। তো ওরা সব ফ্রেন্ডসগুলোকে এখন ভাত খেতে দিয়ে দিবে। তো একে একে করে সব বসে গেল। তো আগে ওদেরকে খাওয়া দিবে, তারপর আমরা বসবো। তো আমরা সবাই মিলে ওদেরকে এখন খাওয়া দিব। তো রাত্রেটা খুবই ভালো লাগলো, বার্থডে পার্টিটা খুব এনজয় করলাম সবাই মিলে, খুবই ভাল লাগছে, মানে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। মেনুতে ছিল ডাল, পটল ভাপা, তারপর ভাজি, মাংস, পায়েস, মিষ্টি, তারপর পাঁপড় ভাজি, অনেক কিছু। তারপর আমরা খাওয়া দাওয়া করে এই যে ঘরে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।